ফসাদে ফসাদে কাম ফসাদে, টিপা দে শরীর, টিপা দে, ব্যথা ব্যথা ব্যথা, শরীর টিপা দে।
মামা, আনার আগে কইছিলাম, আগের বুদ্ধি দিয়া চুরি করন যাইতো না, যদি ধরাত পারতাম সারা কাম সারা লন।
চুপ! আমার নামের সাথে তোর নাম মিলাই রাখছিলাম, কিন্তু তুই বুদ্ধিমান হবি আমার মতন, কিন্তু তুই আস্তা বাড়া গাদা, আমার মতন তুই সিংহ না।
কি বলটা কইলাম, আর যদি ধরাত পারতাম কি উপায়টা হইল আপনি কন?
আমার নাম জসিম। শয়তানে যদি আমার দেহে শয়তান পর্যন্ত হার মানে, আমারে দৈরা লাইব। তুই কি কইরা তোর মাথা তাইল? শয়তান পর্যন্ত আমারে দেখলে দূর করে।
মামা, আগের গাড়ি বুদ্ধি দিয়া কাম হইতো না, কবে বড় হলো কমু আর কবে গাড়ি কিনুম।
বাগিনা, আমার উপরে তুই ভরসা রাখ, ভরসা রাখ আমার উপরে। আজকা মিস্টেক হইছে, প্রত্যেকদিন কি মিস্টেক হইব? আমার উপরে ভরসা রাখ, আর আল্লাহর উপরে ভরসা রাখ। আল্লাহ যদি দিয়া বয়, কেউ রাহার ক্ষমতা নাই।
মামা, আপনি এরকম কইতে কইতেছ না দুই মাসটা গেল। আমার বুদ্ধিতে একটা কাম করেন, টিয়া আর টিয়া।
কি কস, তোর বুদ্ধি মতন আমি কাম করুম? তুই আস্তা একটা গাদা, তোর বুদ্ধিতে আমি কাম করলে আমার কাম হইব? হইতো না, হইতো না, হইতো না।
মামা, তুমি আমার আগে বুদ্ধিটা শোনো, তারপরে কইও।
কি বুদ্ধি আমারে ক, আমি শুনি।
মামা, অন কথা তালের সিজন, অন তো ব্যাগে ঘরে ঘরে তালের পিঠা খায়।
তোকে আমি তাল চুরি করুম নাকি তালের পিঠার ব্যবসা করুম?
নাকি তালের ব্যবসা করুম?
মামু তুমি কথার মাঝে কথা কইও না, আগে আমার কথাটা শুনে লও। মামা তালের পিঠা খাইতে লইলে তো নারকেলের দরকার।
আরে বাগিনা, তুই তো আসলো আমার বাগিনা রে, কিন্তু তালের পিঠা খাইতে তোর নারকেলের দরকার, কিন্তু এক জোড়া নারকেলের দাম তিনশো টাকা। তাহলে নারকেল চুরির মধ্যে নামতে হইব। প্রতি বাজারে যদি বিশ জোড়া নারকেল বেচতে পারি তো মনে কর আমাকে বহুত টাকা। তুই তো বুদ্ধিটা কিন্তু ঠিকই দিছ, আগের বুদ্ধি আমার কাম হইতো না, ঠিকই কইছ। তোর বুদ্ধি মতনে আমার চলন লাগবো। বাগিনা, তুই যে বুদ্ধি দিছ ওই বুদ্ধিতে ল কাজ করি, কোনো নারকেল আছে আমরা ল চাই। বাগিনা
হুম মামা এই তো সুযোগ, কেউ
চা চারিদিকে চা, কেউ আসেনি
কেউ নাই, এ এ সুযোগ আশা করতে হবে না।
না। ওই যে ওইটি আছে না, সব মুসেরা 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 সব ছিঁড়ে লাগবি, বুঝছি?
হ্যাঁ
চলো। আল্লাহ তুমি আমার সারাইছ, আমি কিন্তু চুরিদারি কিন্তু জানি না। আল্লাহ বাগিনায় বুদ্ধি দিল নাইকল চুরি করতাম, তো গেলাম যাইয়া আমার তো আল্লাহ তুমি সারাই আনছ। বাগিনার মনে হয় বত্তা করে লাইছে, বত্তা করে লাইছে। বাগিনারে যদি বাসায় রাখো আল্লাহ তুমি আস্তে ধীরে বাইক পাঠাই দিও, আল্লাহ বাইক পাঠাই দিও। আমি বাগিনার কথা চুরি করতাম না, আমার বুদ্ধি মতন আমি চুরি করতে হইব। ভাগিনার কি আলুর ভর্তা বানাইলো নাকি ডাইলে খিচুড়ি বানাই লাইলো? আল্লাহ তুমি জানো, তুমি জানো।
আল্লাহ যদি বাঁচায় রাখ তারে, আল্লাহ ঠিক মতন বাইক পাঠায় দ। কি জানি করছে, কি ডাইলে সাইলে খিচুড়ি করছে না আলুর ভর্তা বানাইছে। কি রে বাগিনা আইছ তুই? আয় হায় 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 রে, আত্রা ভাঙ্গে গেছে রে। আয় হায় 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 আয় আয় হায়, গাড্ডা ভাঙ্গে গেছে। আয় হায় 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 আয় হায় রে, করছে কি রে? তুই আমার বুদ্ধি দিছিলি, বুদ্ধি দিছিলি, বুদ্ধি দিছিলি। আয় হায় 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 হায়, করছে কি রে? ই রক্ত রক্ত রে, রক্ত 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 রক্ত। হ্যাঁ তোর কইছিলাম তুই আমার বুদ্ধি দিতি, আমি না কইছিলাম আমার বুদ্ধি দিয়ে কাম করতি। ভাগিনা আর চুরি দারি করবি নি?
না মামা না।
হ্যাঁ যে বার্তা করছে রে ভাগিনা রে, হারাই লাইছে।
আর মামা ঠিকই কইছেন রে।
তাহলে পিঠা খাইবে নি আর?
না মামা না।
হ্যাঁ চুরি করবানি?
না।
হ্যাঁ আর চুরি করো না, মুখটা বুঝছিল, মুখটা বুঝছিল।
আপনার বৌদিতে চলো মামা।
বাগিনা একটা খবর আছে,
হ্যাঁ, কি খবর মামা কন?
আমরা চুরিদারি বাদ দিয়া নতুন খবর ল।
কি খবর কন তাড়াতাড়ি, না রে।
ওই ঢাকার থেকে একটা বাগিনা আইব, এই বাগিনা কিন্তু হ্যান্ডসাম, আমরা কিন্তু হ্যান্ডসাম হয়ে যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
যদি বাগিনাতে যদি কিছু টাকা লইতাম পারি তাহলে আমরা নাইকলটা কিনুন নাই খামু, ঠিক আছে নি?
হ্যাঁ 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 মামা ঠিকই কইছেন।
পাবলিকের মায়ের কিন্তু কড়া মায়ের,
মামা আজ কিস্তে মার খাইয়া অনেক বোগা বগি।
আমরা আর চুরি আর করতাম না।
ঠিকই কইছেন, চুরি আর করবো না।
বাগিনা আইলে আমরা কিন্তু হ্যান্ডসাম হয়ে যাবো।
ঠিকই।
আমার কি মনে হইব আমি আগে যে চুরি করছি, যে বেশভূষ লইলাম, মানুষের তো আমি মানে চুরি করি না, কিন্তু তুইটা তো ওই শকিল মাস্টারের তে জানি কি বেশভূষ লইল আল্লাহ জানে, কি চুরির বেশে আছে নাকি হুজুরের বেশে আছে নাকি বালার বেশে আছে, ক্যাম্পে করতাম। কি রে আরে বাগিনা করছত কি রে বাগিনা? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে তো বাগিনা তো ইমান সবের মতন হয়ে গেছে রে। কে কইবে বাগিনা যে চুরি করছে? তা কি রে বেশ নাকি এই বেশে চলন লাগবো তো আর মানুষ আর কই যেত না যে চুরি করে না। ঠিক আছে বাগিনার রূপ ধারণ। আরে বাগিনা হুনসি কি কই? হ্যাঁ কথা কই যে হুনসি হুনসি, আমার লোক কথা না কইবি, কিন্তু রূপ যে দশ এটা তো মানুষ জানে।
আর মামা কথা কইতাম কেমনে, মিট মিটা আইসাই এতদিন কই চুরি অন ফুবি আর পাঞ্জাবি।
আরে বাগিনা তুই আসত মিট মিট আমার আসে খড় কইরা আরে বাগিনা কে রে কইবে তুই চুরি করস? হ্যাঁ, এ রূপ তো তোর ঠিক আছে রে, হ্যাঁ কেউই যথার্থ না।
মামু আমি তবজি গনি তবজি।
হ্যাঁ আর তুই তবজি গন, তুই তবজি গন, এর মধ্যে দরকার, তুই তবজি গনে যাবি। বাগিনা কিন্তু যেটা আইতে আছে খুব চালাক, তুই কিন্তু কথা কম কবি, কিন্তু যা কই না আমি কমু, বুঝছ?
মামা আমি দরকার হইলে বুবাই থাকুম, আমি সেই বাগিনা কত নাইব, আর আমি কতন বেশভূষ ধরে থাকুম।
আগামী পর্ব আসছে খুব শীঘ্রই।
কি হয়েছে? আপনি সে জসিম মামা?
আমি যে জসিম মামা। হ,
তাহলে আপনার বাড়িতে এসেছি।
বাগিনা বুঝা গেল, বাগিনা বুঝা গেল কি মিষ্টি, কিন্তু আমার প্রেমিকের নাম যে মিষ্টি এটা কিন্তু জানে না।
মামা হয়েছে কি, এই যে মাথাখান দেখেছেন,
হ্যাঁ দেখছি।
এই মাথাখান হচ্ছে বুদ্ধির ভান্ডার মামা।
হ্যাঁ
দুইখান ব্যবসার কথা ভাইবে এসেছি, এই ব্যবসা কোনো সালাম পুঁজিই লাগে না।
আচ্ছা কি?